আসসালামু আলাইকুম আঙ্কেল, আ- আগামী নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান?
হ্যাঁ, আমি জামাতকে দেখতে চাই।
আপনাদের সিটি। হ্যাঁ, কি কারণে একটু যদি বলেন।
হ্যাঁ, কারণ অন্যরা আসছে তো, আগে আসছিল, এখন জামাত আসে নাই আগে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য জনগণের জন্য ভালো হবে?
bnp.
কি কারণে bnp কে আপনি এগিয়ে রাখতে চান?
আমরা দেখতেছি bnp আগে বিশ্বস্ত ছিল, কিছু কার্যকলাপ ভালো লাগছিল। bnp র খালেদা জিয়ার দেশ নেত্রী, ওনার কার্যকলাপ ভালো লাগছিল।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দে- দেশের জন্য জনগণের জন্য ভালো হবে বলে মনে হয় আপনার?
এই তো আপনার ধরো ওই আপনার ধর্মীয় একটা ভালো হবে, ঠিক আছে।
আহ, আমি যদি সহজ করে বলি, এ, দুটা জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে জামাত জোট, একটা হচ্ছে bnp জোট। আপনি কাকে এগিয়ে রাখবেন,
উম, আমি চাই একটা
bnp না জামাত?
একটা জামাতের পক্ষ তো ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য দেশের জন্য ভালো হবে বলে মনে হয় আপনার?
চুয়ান্ন বছর ধরে আমরা তো স্বাধীন হয়েছি, তো এই পর্যন্ত আমরা মুক্তি পাই নাই, অর্থনৈতিক মুক্তি পাই নাই, নিরাপত্তা পাই নাই।
জি জি।
তো আমাদের মুক্তির জন্য, নিরাপত্তার জন্য, শান্তির জন্য এইবার জামাত ইসলামী আসলে ভালো হবে বলে মনে করি। দাঁড়িপাল্লা,
কি কারণে মনে হচ্ছে আপনার জামাত ইসলাম আসলে দেশে?
কারণ ওদের শাসন তো এখনো কেউ দেখে নাই, এই জন্য একবার দেখা দরকার আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য জনগণের জন্য ভালো হবে?
ধানের শীষ আসলে ভালো হবে, কেননা জিয়া রহমানও দেশের জন্য খাটছে, এই খালেদা জিয়া খাটছে, সতেরো বছর উনি কি কষ্ট পেয়ে মারা গেছে। অনেক ওনার আদর্শ, জিয়া রহমানের আদর্শ বিজয় আমরা ধানের শীষে ভোট দিব, বুঝছেন? সেগুলি করলে জনগণ এনসিপি কে এমনি দিবে, ক্ষমতা এমনি নিবে, ওরা ক্ষমতা চাইতে হবে না। আমার কথা ঠিক আছে? ওদের দরকার, ওদেরকে দরকার।
আপনাকে অসংখ্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
দাড়ি ফেললা, দাড়ি ফেললা।
আচ্ছা আচ্ছা, কেন দাঁড়িপাল্লা আসলে ভালো হবে মনে- মনে হয়?
আল্লাহর আইন সৎ লোকের শাসন চাই আমরা।
ধন্যবাদ আপনাকে। নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য আপনাদের জন্য ভালো হবে?
আমি তো জামাত ইসলাম আসলে ভালো হবে।
কি কারণে মনে হচ্ছে জামাত ইসলাম আসলে ভালো হবে?
এটা ইসলামিক দল, এটা তাদের ন্যায় নীতি ভালো, ভালো কাজ করতেছে।
আ- আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য জনগণের জন্য আপনাদের জন্য ভালো- আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
bnp, bnp.
নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য আপনাদের ইয়াং জেনারেশনের জন্য ভালো হবে?
তারা কি জিয়া?
আর যে বলে bnp কে চাচ্ছেন, কি কারণে?
হ্যাঁ হ্যাঁ, উনি ভালো, ওনার বেগম জিও ভালো ছিল ওই কারণে।
কি কারণে? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ভোটার হয়েছো? আচ্ছা, যাই হোক, আপনার অপিনিয়নটা বলেন, কাকে ক্ষমতায় দেখতে চাও?
ইনশাল্লাহ অবশ্যই আমরা জামাত ইসলামী দেখতে চাই, কারণ জামাত ইসলামী আমরা কখনো রাজনীতি মানে ইয়ে দেখি নাই, ওদের রাজত্বটা দেখি নাই।
হ্যাঁ, কি কারণে? কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা চাই জামাত ইসলামীকে একবার সুযোগ দেওয়া যাক, ইনশাল্লাহ দেখা যাবে ভালোই হবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে?
আমি আসসালামু আলাইকুম, আমি একজন মুসলিম হিসেবে মনে করি আগামীকাল আহ, ইস- জা- ইসলামিক দল আসলে ভালো হবে আর মানে দেশ সুন্দর চলবে।
কি কারণে? কি কারণে?
কারণ যারা ইসলামিক দল ইসলাম কোরআন হাদিস অনুযায়ী দেশ গঠন করবে, কারণ তাদের পরকালে ভয় আছে, তারা কোনো অন্যায় কাজ করবে না।
আপনাকে ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আছে দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে মনে হয়?
ভোট তো দিতে যেতে পারি না, তিনবার তো ভোটে দিই নাই। কেন রেখে
এই আগামী নির্বাচন তো সামনে আসতেছে, আপনি কাকে?
যখন যখন নির্বাচন হবে তখন চেষ্টা করবো।
আপনি নিরপেক্ষ এখন?
না, নিরপেক্ষ হবে না এখন।
আপনি নিরপেক্ষ?
অবশ্যই নিরপেক্ষ
কাকে মানে এখন সিদ্ধান্ত নিতে পারেন নাই।
না।
ধন্যবাদ আপনাকে। কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে?
আমাদের জন্য আওয়ামী লীগ সরকার।
আচ্ছা, আওয়ামী লীগ তো নাই, তা আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনি কাকে দিবেন ভোট?
না থাকলে নাই, তা তো সমস্যা কি? আমি আওয়ামী লীগের অনুভূতি কাউকে দেখ- দেখতেছি না, কারণ পরিবর্তন কারো কেউ ভালো না, সবাই পরিবর্তনে খারাপ। যে পিছনে চলে গেছে সবাই মনে করছে সে খারাপ, আসলে সে অনেক কিছু করছে দেশের জন্য, দেশের ভালো কিছু করছে, ভালো কিছু দেখছি। এর আগে তো আমরা কখনো কোনো কিছু দেখি নাই। এখন নতুন কেউ যদি আসে, যদি দেখি পরিবর্তন দেখি, তাহলে ইনশাল্লাহ দেবো সামনে। কিন্তু এমনি পিছনে যেটা দেখছি পরিবর্তন, আমরা সেটা ভালো মনে করতেছি।
ধন্যবাদ আপনাকে।
আমরা তো ভাই নতুনদেরকে সুযোগ দেওয়ার জন্য মানে চাই, পুরনো অনেক চাইছে, নতুনরা একটু কমাতে যাক, দেশের কি পরিবর্তন আসে আমরা একটু দেখি।
আপনি কাকে চান?
না, সেটা বলা যাবে না, আমরা নতুনদেরকে একটু চাই, নতুনরা ক্ষমতায় আসুক, নতুনরা দেশ পরিচালনা করুক, নতুন বাংলাদেশের।
আমি যদি আপনাকে সহজ করে দিই, জামাত ইসলাম জোট নাকি bnp জোট, কাকে গিয়ে রাখবেন
আমরা তো জামাত ইসলাম জোট ক্ষমতায় আসুক এটা দেখতে চাই।
বলে আপনার মতামত?
আমার মতামত মনে হয় জনগণ যাকে ইচ্ছা সবাই ভোট দিয়ে যাকে জয়যুক্ত করে তারা আসলে ভালো হবে। আর জনগণ যে দুর্ভোগ না হয়, সাধারণ মানুষ যেন মানে কষ্ট না পায়, দুই বেলা ভাত খাইতে পারে।
এখানে সংখ্যা দিব, এখন কি নিরপেক্ষ হিসেবে দিব?
আমি মনে করি যে আওয়ামী লীগও আসছে, বিএনপিও আসছে, এখন মনে করি যে ইসলামিক দল আসলে আমার মনে হয় দেশের মধ্যে শান্তি আসবে।
আচ্ছা, আপনি ইসলামী ইসলামী সংগঠন চাচ্ছেন, ইসলামী দলগুলোকে চাচ্ছেন,
ইসলামিক দলগুলো আসলে খুবই আমার জন্য কি বা আমাদের জনগণের জন্য সবার জন্যই কি ভালো হবে আমি মনে করি আর কি।
ভালো। ধন্যবাদ আপনাকে অসংখ্য। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
আমাদের জন্য বিগত সরকারের মধ্যে কোনো ভালো ছিল না। এখন আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান যদি bnp যদি ক্ষমতা দেয় তাহলে দেশ সুস্থ এবং কি ভালো এবং কি জনগণের প্রতি এটা সবচেয়ে ভালো হবে।
আমি আপনি বলেন, আগামী নির্বাচনে কোন দল আসলে দেশের জন্য জনগণের জন্য ভালো- আহ, ভালো হবে বলে আপনার মতামত?
আমি মনে করি যে আমরা দুইটা দলকেই দেখেছি, যেমন bnp কে দেখছি, জামাত ইয়া বি- আওয়ামী লীগকে দেখেছি, এবং আপনার নতুন একটা দল চাচ্ছি, যেমন সেটা হচ্ছে জামাত। জামাত আসলে আমার মনে হয় দেশটা এবং সুন্দর হবে, ভালো হবে।
আহ, কি কারণে?
কারণ হচ্ছে যেহেতু ওনারা তো কখনো ক্ষমতায় আসে নাই, তাও আমার একবার ওনাদেরকে দেওয়ার দরকার এবং কি আমরা দেখার দরকার যে তারা কি করতে পারে দেশের জন্য। আমার দৃষ্টিতে অনেক ভালো করতেছে, ঠিক আছে, বাকিটা ওনারা জানে কি করে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্ষমতায় দেশের জন্য আপনাদের জন্য ভালো হবে কি কারণে?
bnp. কারণ আমি জন্মপর থেকে এসে bnp কে দেখিনি।
হ্যাঁ বলেন।
শেখ হাসিনা কিরকম করছে এটা আমরা সবাই দেখছিলাম, তবে এখনো গিয়া bnp কে দেখি নাই। তবে জনগণ অনুযায়ী bnp কে অনেক ভালো মনে হচ্ছে।
ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল আসলে ক্ষমতায় আপনাদের জন্য ইয়াং জেনারেশনের জন্য ভালো হবে?
আমাদের জন্য ইয়াং জেনারেশন ভালো হবে বলতে আমরা একটা ভালো দল চাই, যেটা ভালোভাবে দেশ চালাতে পারবে, কিংবা ভালো দেশটা যেন ভালো থাকে, মানুষ যেন ভালো সুযোগ সুবিধা পায়, এটাই আর কি।
কোন দলকে এগিয়ে রাখবেন বা কোন দল আপনার পছন্দ?
আমি তো বেসিক্যালি bnp করি।
আপনি bnp কে এগিয়ে রাখতেছেন বা bnp কে ক্ষমতায় রাখতে চান। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী নির্বাচনে হ্যাঁ,
দেখেছি, আমরা bnp দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, কিন্তু এক ধরনের কাজ চাই না। আমরা একবার এমন একটা আসুক, জামাত ইসলাম থেকে একটা ভালো সৎ চরিত্রবান লোক আসুক, দেশটা শান্তি হোক।
আমাদের আমরা পছন্দ ফ্যাট নীতি, কর্ম করলে ফ্যাট, যে আসুক না ফ্যাট ফ্যাট তো দায়িত্ব।
না, আপনার ইচ্ছা এই দল আসলে ভালো হবে, আপনার এরকম আশা আছে?
জানি না এটা কোন দল আসবে, কি আসবে কি আসবে।
আচ্ছা, ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
যাতে দেশে শান্তি ফিরিয়ে আনুক এমন একজন লোককে প্রদান করা হোক, যেন দেশটা শান্তি হোক, জনগণের সুবিধা হোক, এটাই চাই।
আপনি কাকে চান, মানে কাকে ভোট দিবেন আপনি আগামী নির্বাচন? আমি যদি সহজ করে দিই, একটা হচ্ছে জামাত ইসলাম, একটা হচ্ছে bnp, আপনি কাকে ভোট দিবেন?
আমি bnp কে দেব।
ধন্যবাদ। ক্ষমতা আসলে দেশের জন্য আপনাদের ইয়াং জেনারেশনের জন্য ভালো হবে।
ইয়াং জেনারেশনের জন্য তো আগে ভালো ছিল, এখন যেটা উপলব্ধি করতেছে আর কি। আগে এটাই ঠিক।
তার মানে আওয়ামী লীগ, এখন তো আওয়ামী লীগ অনুপস্থিত। না না, এখন তো আওয়ামী লীগ অনুপস্থিত। আপনি কাকে দিবেন বা ভোট, নাকি ভোট দিবেন না?
ভোট দিতে যাবো না।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
এককভাবে নির্বাচন করে সবাই ক্ষমতায় আসবে, জোট করে তুমি বর্তমানে যেগুলো করে আসছে লাভ আছে, এগুলো করার তো দরকার নাই। এককভাবে নির্বাচন করুক, জনপ্রিয়তা কার, কারা রাষ্ট্র ক্ষমতা আসলে কারা রাষ্ট্র ভালোভাবে পরিচালনা করবে তারা এটা দেখা যাক। জোট করে এগুলো তো আগের মতো রয়ে গেল, তো আর এইসব এইসব আর কি জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে অসংখ্য। কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য জনগণের জন্য ভালো হবে?
এটা তো আল্লাহ তো ভালো জানে।
আপনি কাকে দিবেন ভোট?
আমি বিএনপি দিবার জন্য চেষ্টা করবো।
আচ্ছা, ধন্যবাদ। কেন দিবেন? কেন দিবেন?
দেশের উন্নয়নের জন্য।
ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য, জনগণের জন্য, আপনাদের জন্য ভালো হবে?
আমরা তারা বিএনপি সাপোর্ট করি আমরা।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, জনগণের জন্য ভালো হবে বলে আপনার মতামত কি?
আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে দেশটাকে তো একদম ধ্বংস করে দিছে, বোঝেন নাই? এখন তো সামনে নির্বাচন তো আরো ধ্বংস হয়ে গেছে। এখন কি বলবো, আমরা হ্যাঁ না এগুলো বুঝি না, আমরা সাধারণ জনগণ। এখন কষ্ট পাইতেছি, আরো ভবিষ্যৎ আরো পাবো দেখতেছি, এইটাই আমার কথা।
নিরপেক্ষ মানে আগে সরকারটাকে ভালো মনে করতেছেন?
হ্যাঁ, অবশ্যই আগে সরকারই ভালো।
আপনার অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য ভালো হবে?
বিএনপি আসলে ভালো হবে।
বিএনপিকে ক্ষমতা যাচ্ছেন কেন, কি কারণে?
এবার ভালো, এর মা ভালো করছে এই জন্য।
আপনাকে ধন্যবাদ। আসলে আপনার মতামত?
মানুষ যে দল ভালো মনে করে এই দল ক্ষমতা আনবে।
আপনি কাকে চান, মানে আপনার পছন্দ কোনো দল আছে কিনা?
হুম,
আপনার পছন্দের কোনো প্রার্থী বা দল আছে কিনা?
না, আমি যে দলের নির্বাচন আসলে দেখুন যে যে দল ভালো সে দলের ভোট দেবো আমি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে?
বিএনপি।
আচ্ছা, কেন, কি কারণে? আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, জনগণের জন্য ভালো হবে?
এখন কোন দল আসলে ভালো হবে? যেমন
আপনি কাকে চান?
চাই তো সবসময় মনে করেন মুসলিম।
হ্যাঁ,
সবসময় চাই মুসলিম।
হ্যাঁ, এখন কাকে চান? আমি যদি সহজ করে দিই আপনাকে, জামাত ইসলামকে চান। জামাত ইসলামকে কেন চান, কি কারণে?
চাই মনে করেন তারা আলেমের কাম করে, তারা ভালো পথে চলবে এই জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশ?
BNP, BNP,
কি কারণে, কি কারণে?
কারণ তাদের অতীত ভালো, আগামী দিনও ভালো, এবং তারেক রহমান একটা পরিপক্ক নেতা সৃষ্টি হয়েছে,
ধন্যবাদ আপনাকে।
ওনার মতো নেতাই আমাদের দেশে এখন প্রয়োজন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে বলে মনে হয়? বাংলাদেশ জামায়াতে ইসলামী। ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য ভালো হবে বলে আপনার মতামত যদি একটু দেন।
যেটা আসে আমরা সবার জন্য খুশি, সেটা ভালো।
আপনি কোন দলকে চান বা কোনো পছন্দ আছে কিনা?
দল না, আমরা কোনো নিরপেক্ষ মানুষ আমরা।
আচ্ছা, নিরপেক্ষ, ধন্যবাদ আপনাকে অসংখ্য। এবার আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
বিএনপি হলেই ভালো হইব।
কি কারণে?
হ্যাঁ, Because BNP বড় একটা রাজনৈতিক দল।
কি কারণে?
অতীতে বিএনপি দেশ চালাইছে, তাদের একটা অভিজ্ঞতা আছে, অন্যান্য দলের তো অভিজ্ঞতা নাই।
এজন্য
এজন্য বিএনপি আসলে আমার মনে হয় দেশ রাষ্ট্র পরিচালনা করতে পারবে। অন্য দল তেমন অভিজ্ঞতা নাই, তারা পারতো না।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে কোন দল আসলে ইয়াং জেনারেশন বা আপনাদের জন্য ভালো হবে বলে একটা মতামত?
এনসিপি।
এনসিপি। আচ্ছা, এনসিপি যেহেতু একটা জোট করছে বা জামাতের সাথে, ওই ওই দলকে এগিয়ে রাখতেছে?
জি, এদিকে এগিয়ে রাখতে চাচ্ছি।
কি কারণে আপনার মনে হয়?
ওই তারুণ্যের নতুন প্রথমবার হচ্ছে মনে করেন এই জোটটা মনে করি ভালো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য, আপনাদের জন্য, সকলের জন্য ভালো হবে?
আমি মনে করি বাংলাদেশ জামাতে ইসলাম আসলে বাংলাদেশের জনগণের জন্য, দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য ভালো হবে ইনশাল্লাহ।
কি কারণে মনে হচ্ছে দেশের জন্য ভালো হবে ওনারা?
যেহেতু বাংলাদেশের এ পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি আমরা দেখেছি তারা প্রায় সময় দুর্নীতির সাথে এবং কি চাঁদাবাজির সাথে জড়িত ছিল, এবং জামাতের এখন পর্যন্ত কাউকে এই দুর্নীতি এবং চাঁদাবাজির সাথে জড়িত আমরা দেখতে পাইনি, সেজন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, আগামী একটু আচ্ছা, ধন্যবাদ।
আমি কোনো কিছু বলতে চাই না। ধন্যবাদ।
অফ ক্যামেরা বলেন, কাকে চান আপনি?
কি বলবো, দাড়ি পাল্লাই হবে আর কি।
আচ্ছা, দাড়ি পাল্লা, ধন্যবাদ আপনাকে।
এক কথায় বিএনপি।
কি কারণে?
বিএনপি ছাড়া কেউ দেশ চালাতে পারবে না।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আছে দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে?
আমি আশা করি বিএনপি আসলে ভালো হবে। তারেক রহমান আল্লাহ রসুলের পক্ষে কথা বলে, আশা করি দেশ ভালো চালাবে উনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমি জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাই।
কি কারণে?
স্বাধীনতা চুয়ান্ন বছরে যেই দলে ক্ষমতা আসছে সেই সব দলে নিজের আগার গুছারি করছে, কিন্তু জনগণের জনগণের কোনো উন্নত করে নাই। এই দেশে দুর্নীতি, তার নারী স্বাধীনতার নামে কোনো নারী স্বাধীনতা নাই, মা বোনকে ধর্ষণ করা হয়েছে। তারপরে বিচার আদালত থেকে যে কোনো জায়গায় গেছে গরিব মানুষকে
দেখতে চান?
আমি জামাত।
কি কারণে?
এমনি আর কি নিচে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আগামী নির্বাচনে এনসিপি কে ক্ষমতা দিচ্ছে।
এনসিপি কে? এনসিপি তো জামাতের সাথে যোগ দিয়েছে, জামাতকে চান
না? জামাতকে চাই না।
মানে এনসিপি কে চান, জামাতকে চান না। ধন্যবাদ।